আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আমি সার্ভেয়ার লুৎফর রহমান আছি আপনাদের সাথে। আমি আজকে আপনাদের সাথে একটি বিষয় শেয়ার করব, তা হচ্ছে যে আমরা যারা জমি ক্রয় করে থাকি বিভিন্ন হাউজিংয়ে অথবা ভ্যালুয়েবল যে জমিগুলো থাকে সেগুলো আমাদের পছন্দ হয় বিধায় সেগুলো আমরা বায়না করে থাকি বা ক্রয় করে থাকি। তো এগুলো বায়না বা ক্রয় করার ক্ষেত্রে আপনাকে অবশ্যই একটু সতর্কতা অবলম্বন করতে হবে, তা না হলে আপনি যে কোনো একটি ক্ষতির মধ্যে পড়ে যেতে পারেন। যেমন আপনাকে যে প্লটটি দেখানো হবে, দেখা গেল যে সেটির কাগজপত্র যদি আপনি ভালোভাবে প্রুভ করে না নেন বা সেটাকে যদি আপনি নকশার সাথে মিলিয়ে না নেন, তাহলে অনেক সময় আছে যে আপনাকে যে কাগজপত্র দিয়ে যে প্লটটি বলা হবে যে এটি এই প্লট, সেটি রেজিস্ট্রি করে দেওয়ার পর পরবর্তীতে যখন আপনি সেখানে কোনো স্থাপনা বা কাজ করতে যাবেন তখন একটা পক্ষ এসে বাধা দেবে এবং বাধা দিয়ে কি করবে, আপনাকে বলবে যে আপনার কাগজপত্র দেন এবং আপনি সেটা যেখানে জমি ক্রয় করেছেন সেখানে পরিমাপ করে বের করেন। তখন স্থানীয় সার্ভেয়ারের মাধ্যমে যখন আপনি সে জমিটি পরিমাপ করতে যাবেন, দেখা যাবে যে আপনাকে যে প্লটটি দেখিয়ে রেজিস্ট্রি করে দেওয়া হয়েছে মূলত সে প্লটটি আপনাকে যেটি দেখানো হয়েছে সেটি নয়। তো সেই ক্ষেত্রে আপনাকে কি করা হবে, যে যে প্লটটি আপনাকে দেখিয়ে রেজিস্ট্রি করে দেওয়া হয়েছে হয়তো তার আশেপাশে বা একটু ভ্যালু কম এরকম একটি জায়গা আপনাকে রেজিস্ট্রি করে দেওয়া হয়েছে। তো সেই ক্ষেত্রে আপনাকে যে কাজটি করতে হবে, আপনি অবশ্যই একজন সার্ভেয়ারের শরণাপন্ন হয়ে সেই বিষয়টি আগেই জাস্টিফাই করে নেবেন, ডিটেক্ট করে নেবেন, যেন আপনাকে এরকম ভুক্তভোগী হতে না হয়। আর এসব জমিগুলো ওইসব জমির ক্ষেত্রেই হয় এই ঘটনাগুলো, যেগুলো অনেক দামি জমি থাকে বা অনেক ভ্যালু থাকে জমিগুলোর, আর সেখানে থার্ড পার্টি বা ব্রোকারের মাধ্যমে যখন এই জমিগুলো কেনা হয় তখন সেখানে এই ধোঁকা খাওয়ার সম্ভাবনা অনেক অনেক বেশি থাকে। তাই এই বিষয়ে অবশ্যই একটু সচেতন হবেন, তাহলে আপনাদের বড় ধরনের কোনো ক্ষতি হবে না বলেই আমি বিশ্বাস করি, এবং সেই ক্ষতির সম্ভাবনা থাকলেও সেটি থেকে আপনি বেঁচে থাকতে সক্ষম হবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।